তুমি যে চা বানাও, মাঝে মধ্যে চায়ের মধ্যে বেশি চিনি দাও না, ওইটাও তো একটা মিস্টেক।
মানলাম এইটা না হয় মিস্টেক, কিন্তু তোমার শ্বশুরের কাছ থেকে যে চার লাখ টাকা নিছো কাতারে পাঠাইবা কইয়া, কই কাতারে তো পাঠাও নাই, টাকাও তো ফেরত দাও নাই, সেটা কি?
আরে না জানে কথা কইবা না। শ্বশুরের কাছ থেকে টাকা নেওয়ার পর খবর পাইলাম কাতারে যুদ্ধ শুরু হইব। আমি কি যুদ্ধের মধ্যে শ্বশুরে কাতার পাঠায় মারুম? এত খারাপ জামাই আমি।
মিছা কথা কইবা না, কাতারে যুদ্ধের কোনো সম্ভাবনাই আসিল না। টাকা ফেরত দাও না কেন?
কেমনে টাকা ফেরত দুমু ক? কয়েকটা মামলা চালাইতে হইতেছে, তার উপর হাতে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, প্যাকেজ নাটক যে শুরু করছিলা সেটার কি অবস্থা? সাইজে চুমুক মাইরা কইতা আমি প্রডিউসার মতি, ব্যবসা তো ভালোই জমছিল, সেই টাকা কি করছো?
ঠিকই কইছ, প্যাকেজ নাটকে তখন অনেক ইনকাম আছিল, অনেক ব্যবসা, টাকা পয়সা অনেক জমাইছিলাম। এক নায়িকার প্রেমে পড়ে সব শেষ।